হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই হচ্ছে সেই মহিলা, যে মহিলা ছাদে গেলে আমার গাছের মধ্যে উঠায় ফেলায় দেয় গাছ, আমার দরজার সামনে এসে ঝগড়া করে, আমার গাছে পানি দিতে গেলে আমার সাথে ঝগড়া করে। এই হচ্ছে মহিলা। মহিলার আরও ভিডিও আছে। মহিলার হাজব্যান্ডকে নিয়ে পর্যন্ত ছাদে আমার সাথে ঝগড়াঝাটি করছে। হ্যাঁ, দেখেন আমার গাছ কীভাবে উঠায় ফেলায় দেয়। এই মহিলার অত্যাচারে নির্যাতনে গাছ লাগাইতে পারি না, গাছে ছাদে যাইতে পারি না। জামাই নাই দেখা দরজার সামনে এসে জামাইরে নিয়ে আইসা যা তা বলে, গালাগালি করে, মুখ দিয়ে যা আসে তা বলে যায়, দরজার সামনে এসে ঝগড়া করে যায়।
তুমি গাছে পানি দিতেছে। দিবা এখনই উঠাবে।
আমার গাছ কীভাবে উঠায় ফেলায়, দেখতে কেমন দেখা যায় দেখেন। একটা রাস্তার মেয়ে মানুষ, যে একটা আমি স্ল্যাং বলতে বাধ্য হচ্ছি, প্রস্টিটিউট, নারায়ণগঞ্জের প্রস্টিটিউট টাইপের মেয়ে মানুষ এটা।
কিছু করো না, হয়েছে।
আমি বলতে আজকে বাধ্য হয়েছি, আমি ছবিটা দেখাইতে বাধ্য হচ্ছি যে এর নির্যাতনে, এর অত্যাচারে আমি ছাদে যাইতে পারি না। 19 থেকে 20 হইলে জামাইরে শুদ্ধ ছাদে নিয়ে যায়, নিয়ে গিয়ে গালাগালি করে, চিৎকার করে, চেঁচামেচি করে। আমি কেন ছাদে যাই, আমার ছাদে যাইতে পারবো না, পুরা ছাদ ওর, ওর দখলে থাকবে, আমরা কোনো ছাদে যাইতে পারবো না, আমাদের কোনো অধিকার নাই, আমার হাজব্যান্ড নাই, এই কারণে আমার কোনো অধিকার নাই, আমার বাচ্চাদের কোনো অধিকার নাই। এই জন্য ছাদে তো করে করেই দরজার সামনে দেখেন এসে কি বাজে চেহারা, কি বাজে লুকস। হ্যাঁ, দরজার সামনে পর্যন্ত এসে ঝগড়াঝাটি করে। এই নির্যাতন আজকে 30 ইয়ার, 30 বছর টলারেট করতেছি, আর সহ্য করতে পারতেছি না এই মহিলার অত্যাচার, মহিলার নির্যাতন।
করো না।
এভরিডে এভরি মোমেন্ট নির্যাতনের উপরে রাখে। ছাদে কাপড় দিতে পারবো না, ছাদে গাছ লাগাইতে পারবো না, ছাদে হাঁটতে যাইতে পারবো না। হ্যাঁ, আমরা ওয়ান কাইন্ড অফ প্রিজনার, এখানে আমরা বন্দিশালায় আছি। হ্যাঁ, আজকালকার দিনেও ইন্টারনেটের যুগেও হ্যাঁ আমরা বন্দি, আমরা বন্দির মতো থাকি, যেখানে আমাদের গাছ লাগানোর কোনো অধিকার নাই, যেখানে আমাদের ছাদে যাওয়ার কোনো অধিকার নাই। ইভেন দরজার সামনে এসে মুখ দিয়ে যা আসে তা বলে, গালাগালি করে, ঝগড়াঝাটি করে, বাচ্চাদেরকে নির্যাতন করে। বাচ্চারা চাকরি করতে পারে না, ওখানে গিয়ে বদনাম করে। ছেলেরে বিদেশে পাঠাইছি, ওখানে বদনাম করে, ঘরে আশেপাশে পাড়া মহল্লায় গিয়ে গিয়ে বদনাম করে। হ্যাঁ, যা আসে মুখ দিয়ে তা বলে, মানুষের কাছে উদ্ভট বানোয়াট কথাবার্তা বলে, বাজে কথা বলে, চরিত্র নিয়ে কথা বলে। আমাদের সিসিটিভি ফুটেজ থেকে আমরা কিভাবে হাঁটি, কি ড্রেস পরি, কি জুতা পরি, এগুলো সেভ করে রাখে, এগুলো মানুষকে নিয়ে দেখায়। আমাদের বাসায় কোনো গেস্ট আসতে পারে না, ইভেন আমরা কোনো গেস্টকে ইনভাইটও করি না। এই মহিলার অত্যাচারে মহিলা আমার গাছ কীভাবে দেখেন টেনে টুনে উঠায় ফেলতেছে। এই মহিলার অত্যাচারে আমি ভিডিও বানাইতে পারি না, আমি যে গাছের যত্ন করব যেতে পারি না।